এই, তোমাকে নিয়ে আজকে নাকি মসজিদে সবাই হাসাহাসি করছে?
হুজুর বলছিল কে কে জান্নাতে যেতে চান হাত জাগান, আমি হাত জাগাই নাই তাই সবাই হাসছে।
হাসবেই তো, গাধা নিয়ে সংসার করি, কেন হাত জাগাও নাই?
তুমিই তো বলছিলে মসজিদ থেকে সোজা বাসায় আসবে, অন্য কোথাও যাবা না। হ্যাপি রোজ ডে আমার লক্ষ্মী সোনা বউ।
হ্যাপি রোজ ডে আমার বেহায়া জামাই, খালি হাতে কেন? আমার ফুল কোথায়?
ওরে আমার সোনা বউ, খালি হাতে আসবো কেন? ব্যাগে দেখো বড় একটা ফুল নিয়ে আসছি।
দেখছি ফুলকপি আনছিস, আর এই ফুলকপি তোর গলায় বাঁধতে রাস্তায় ঘুরাবো।
Bye bye, tata.
তোমাদের মেয়ে ছেলেদের বাজে একটা স্বভাব আছে।
একদম বাজে কথা বলবা না। কি বাজে স্বভাব দেখছো তুমি?
তোমার শাড়ি তোমার মাকে পরতে দিছো কেন?
আমার শাড়ি মা পরছে, তাতে কি এমন ক্ষতি হয়েছে?
মাঝে মাঝে আমি বাইরের থেকে হঠাৎ করে তোমার সাথে কি করি?
পিছন থেকে জড়ায় ধরো। এই কি করছো তুমি?
এই জানো, আমার আংটিটা না খুঁজে পাচ্ছি না।
আমার পকেটেও 2000 টাকা ছিল, খুঁজে পাচ্ছি না, ভালো করে খুঁজো তো।
সারা ঘর তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পাইলাম না।
এই দেখো তো, এইটা তোমার আংটি কিনা?
আরে হ্যাঁ, এটাই তো আমার আংটি, কোথায় পাইলা?
সেই পকেটেই পাইছি যে পকেটে 2000 টাকা ছিল।
Bye bye, tata.
তোমার কাছে একটা জিনিস চাবো, দিবা?
অবশ্যই দেবো, বলো কি চাও তুমি?
আমার ফোনটা না নষ্ট হয়ে গেছে, আমাকে একটা ফোন কিনে দিবা?
শুধু একটা ফোন? বলো কি ফোন এনে দেবো?
ওই যে আপেল খাওয়া ফোনটা আছে না, ওইটা দিলেই হবে।
তুমি কি করে ভাবলা অন্যের খাওয়া জিনিস তোমাকে এনে দেবো?